আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা বিকালবেলা দিয়েই শুরু করে দিলাম। বিকালবেলায় গরুর দুধের একটা চা খাইছি, এত মজা লাগছে চাটা, এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো গরুর দুধের চা তো বরাবরই আমাদের অনেক পছন্দ। তো আর এইভাবে চাটা করলে এত মজা হয় দুধ চাটা, মানে গরুর দুধটা একদম ঘন কইরা। তো চা খাওয়ার পরেই আমরা একটু বাইরে আসলাম ঘোরাঘুরি করতে। দূরে কিন্তু কোথাও যাই নাই, এটা আমাদের বাসার সামনেই, মানে আশেপাশেই। তো এখানে আমরা যে এলাকাতে থাকি এই এলাকাতে অনেক দূর দূরান্ত থেকেও লোকজন আসে ঘুরতে আর কি। শুক্রবার হইলে তো এখানে এত লোকজন থাকে যে এখানে বেরই হওয়া যায় না, এরকম অবস্থা। তো আমরাও বিকালবেলায় একটু ঘুরতে বের হইলাম। আর এখানে বাচ্চারা যেহেতু খেলাধুলা করে, আর তুরাজ তাজওয়ার এগুলো দেখতে অনেক পছন্দ করে, আর ওরা অনেক খুশি হয়। আরও ছোট ছোট বাচ্চারা বিকালবেলায় মানে ওরা দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, সাইকেল চালায়, সব কিছু ওরা দেখে মানে ভীষণ পছন্দ করে। আর বাসায় আসার পরেই এই অবস্থা তুরাজের, বাথরুমের ছিটকারিটা তাজওয়ার নষ্ট করছে, আর তুরাজ এই ফাঁকে বাথরুমে যাওয়া শিক্ষা ফেলছে। সারাদিন সে পানি দিয়া গোসল করে আর পানি নিয়েই তার খেলাধুলা। আর সে মানে চোখের পলকে বাথরুমে যেয়ে ঢুকে, আমি তারে ধরতেই পারি না কোন সময় যায় যে এইভাবে সারা শরীর পানি দিয়া ভইরা ফেলে। তো এটাই হচ্ছে তার ইদানিংয়ের খেলা শুরু হয়ে গেছে। আর এটা শুক্রবার দিন সকালবেলায় খুদের ভাত, ডিম ভাজি আর শুটকি ভর্তা, এত মজার একটা নাস্তা করছি। আর দুপুরবেলার জন্য গরুর মাংস রান্না করতেছি, আম দিয়ে ডাল আর ভাত, ওই দুইটা রান্নাই আমার হয়ে গেছে। তো গরু মাংসটা আমি পরে বসাইছি আর কি, এটা কষাইয়ে নিতেছি। তো এটার মধ্যে আমি ঝোল দিব, পরে গরম পানিও করে রাখছি, ওইটা দিয়েই ঝোল দিয়ে দিব। তো কি বলবো বলেন তো, রান্নাবান্না নিয়েই যেহেতু আপনাদের সাথে ভিডিও দেই প্রতিদিন, আমি কি করি না করি, কি খাই না খাই সব কিছু কিন্তু আমার প্রিয় আপু ভাইয়াদের জন্যই আমি কষ্ট করে ভিডিওগুলা বানাই দেই। তো এই ভিডিওগুলা নিজের মানুষ যারা দেখে এরা এত সমালোচনা করে যে দুঃখের বিষয়, তারা সাপোর্ট না করে এইগুলা নিয়ে এই সমালোচনার মধ্যেই থাকে। আমি কি রান্না করলাম, কি খাইলাম না খাইলাম, এগুলাই ফোনে এক ফোন থেকে আরেক ফোনে যায় যে আজকে এইটা করছে, ওইটা করছে, ওইটা করছে। তো এগুলো আসলে কান দেওয়া যাবে না। যারা এই ভিডিও বানান না কেন তারা একটা জিনিস মাথায় রাখবেন যে নিজের মানুষগুলারে কখনোই ফলোয়ার্স বানাবেন না, পারলে দূরের লোকজনকে বানাবেন, কারণ নিজের মানুষের থেকে দূরের মানুষগুলাই আপনাদের সাপোর্ট করব বেশি। সব সময় মাথায় রাখবেন। তো যে যাই বলুক না কেন কখনোই পিছনে মানে ফিরবেন না, সামনে যেহেতু আগাইয়ে যাইতেছেন ওইভাবেই আগাইয়ে যাবেন। যেভাবে আমি নাক কানে তুলা দিয়া এরপরে সামনের দিকে আগাইতেছি, আমি কারো কথায় কোনো কিছুতেই কিন্তু ওইভাবে কান দেই না, কারণ কান দিলে জানি আগাইতে পারবো না, এগুলা মাথায় রাখলে আমি কাজই করতে পারবো না। তো এগুলা কেন আমি মাথায় রাখবো? যেহেতু আমি এখান থেকে আর্নিং করি, আমার কিন্তু একটা টার্গেট যে আমার আর্নিং করতে হবে।
কারণ ঘরে বইসা বাচ্চা কাচ্চা নিয়ে আমি যদি এই রান্নাবান্না, আমি যা খাই কি করি এগুলা দিয়েই যদি আমি 2টা টাকা আর্নিং করতে পারি, এটাই খারাপ কোথায়? আমার কাছে তো মনে হয় এটা খারাপের কিচ্ছু না। তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি আমি। তো আজকে খুবই মজার একটা খাবার খাইছি, এটা কিন্তু খুদ দিয়া মানে চাপড়ি চটা পিঠা যেটা বলেন এইটাই বানাইছি। তো এটা আমার আগের খালা মানে সব সময় বানাইতো, তো আজকে আমি বানাইলাম।